Sexy in my dress, yeah, tight fit to.
Nora Fatehi একজন কানাডিয়ান ড্যান্সার, মডেল, অভিনেত্রী এবং গায়িকা, যিনি প্রধানত ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন। তাকে ভারতীয় হিন্দি, তেলেগু, মালায়ালাম এবং তামিল সিনেমায় কাজ করতে দেখা গিয়েছে। তিনি প্রধানত তার নাচের জন্য খুবই জনপ্রিয়। বলিউডে ক্যারিয়ার শুরু করলেও আলোচিত অভিনেত্রী নোরা ফাতেহি তার রূপ ও গুণ দিয়ে জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক অঙ্গনেও। সে প্রমাণ নোরা ভক্তরা সর্বশেষ পেয়েছে বিশ্বকাপ ফুটবলের মঞ্চে। তারই ধারাবাহিকতায় আবারও একবার নতুন রূপে ধরা দিয়েছেন এ বলি সুন্দরী। অভিনেত্রী, নৃত্যশিল্পী, মডেলের পাশাপাশি এবার নিজেকে গায়িকা হিসেবেও মেলে ধরেছেন তিনি। এরই মধ্যে নেট দুনিয়ার বিভিন্ন মাধ্যমে প্রকাশ পেয়েছে নোরার গাওয়া প্রথম গান। আন্তর্জাতিক এ গানের শিরোনাম সেক্সি ইন my dress. ভারতীয় এক গণমাধ্যমে জানা গেছে, সলো গানটি গাওয়ার পাশাপাশি প্রযোজনাও করেছেন অভিনেত্রী নিজেই। এর আগে সোশ্যাল মিডিয়ায় এ গানের টিজার দেখেছেন নেটিজেনেরা। এদিকে গানের মিউজিক ভিডিওর জন্য ক্যামেরার সামনে পোশাক নিয়ে নোরার সাহসী পদক্ষেপ দেখে হতবাক হয়েছেন নোরার ভক্ত অনুরাগীরা। তেইশ জুন বাংলাদেশ সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে নোরা ফাতেহির নতুন এরূপ দেখতে পেয়েছেন দর্শকরা। অন্যদিকে গুঞ্জন রয়েছে দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা জুনিয়র এনটিআর এর সঙ্গে একটি বিগ বাজেটের সিনেমায় জুটি বেঁধে অভিনয় করতে দেখা যাবে নোরা ফাতেহিকে। জিয়াউল ইসলাম, মহাজন IT.